হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি স্বাগতা চলে এসেছি নতুন একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো ঠিকঠাক তো ভিডিও হচ্ছে না অনেক দিন ধরে, তো আবার আজকে অনেক দিন পর রান্নার কিছু ভিডিও নিয়ে এসেছি। আর আজকে বোন নেই বাড়িতে, তার জন্য পুরো রান্নার ডিপার্টমেন্ট আমার। তো এখানে আলু দিয়ে কচু দিয়ে হবে ডিমের ঝোল, মানে মাছের ডিমের। আর এখানে ঝিঙা দিয়ে আর উচ্ছে আছে ভাজা হবে, ঝিঙা দিয়ে ডাল হবে। তো আমি রান্নাগুলো করবো। আর এখানে দেখো বেগুনটা ছিল, কিন্তু অতটা ভালো ছিল না বেগুনটা, তো অনেক মানে দিন হয়ে গেছে। তো আমি ভাবি যে আমরা দেশিরা, মানে আমরা যে ভারতে থাকি, মানে আমরা দেশে থাকি, তো আমরা তো সব টাটকা সবজি খাই, মানে এক দুদিন হয়ে গেলেই আমরা মনে হয় আমরা কিছু ফ্রোজেন করে খেতে পারবো না। আর যারা ফ্রোজেন খায়, মানে যে বিশেষ করে বিদেশিরা, তারা তো সবই ফ্রোজেন মাছ, ফ্রোজেন সবজি, তারা সবই ট্রাই করে। তো চলো, স্নান করে নিয়েছে, এখন পুজো দেবে। আর আমি রান্না করছি। আর আমার এখন কাক এসছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কাক ডাকছে। আগে কটা বিস্কুট দিয়ে, আগে বিস্কুটটা দিয়ে নি, এরা তো এসছে, দেখতে তো পাচ্ছিস। রাজা মারি, রাজা থিং, থিং কোথায়? আয়, এই জামা কাপড়গুলো কাঁচা হয়েছে, মেঘলা। আয় ডাকছে, আয় আয় আয়, কোথায়? ওই দেখো বসে আছে, আয়। ওদেরকে একটুখানি খাবার দিয়ে নি। কোথায় উড়ে গেল? না না, এখানে দিই, নে নে, আয় আয়। ওই দেখো উপরে রয়েছে, এখন নামবে। দেখো এখন বিস্কুট খাচ্ছে, ওদের চলে গেল, আবার একজন আসবে। তো ওদেরকে দিয়ে নিলাম, কেন ওদেরকে সকালবেলা না খাইয়ে দেখলে তো ডাকছে। দেখো আমার আগে অনেক ছিল আরও, ওদেরকে অবশ্যই ওদেরটা খাওয়ারটা আগে মেন। ওরা বেশি মিষ্টি বিস্কুট আর ডিমের কুসুম এগুলোই বেশি খায়। তো চলো ওরা এখন খাক।
ও হেল্পই করছি না।
কী হয়েছে তোর? আমাকে এখন হেল্প করতে হবে, আমি রান্না কখন করবো? তো দেখো ওই যে আমাদের বসে আছেন মহারাজ, খাচ্ছে।
আমি আর পুজোয় দেবো
দেখো জলে ভিজিয়ে খাবে, ওই দেখো, ওই দেখো, দেখেছো? ওই দেখো জলে ভিজিয়ে খাবে। বুদ্ধিটা দেখেছো? বোন ওখানে মগে কেন মাটির হাড় দিই, যতবার দিই ততবার ঠাস ঠাস করে ভেঙে ফেলে দেয়। তো কী হবে? আর আমার দেখো আয়ুষ, আয়ুষ এদের খাচ্ছে। আয়ুষ তো ভাবে কি মা এসছে, তাই ভাবে। আয়ুষ দেবে পুজো, নিজে তো তুলবে না, দেখো ঝুড়ি নিয়ে এসছে। এখন আমাকে ফুল তোলাবে, আমি এদিকে রান্না করছি, আবার এদিকে ফুল তোলা। তো দেখো কাজের কোনো শেষ নেই। এদিকে মেঘলা হয়ে রয়েছে ওয়েদার। এখন ছোটো টগরগুলো তুলে নিই। এদিকে মেঘ করেছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলেই ভালো হতো। ফুল ছিল আমার প্রিয়, ভোরবেলা আগে ফুল তুলতে বেরোতাম। এখন বাড়িতেই কত ফুল, এখন তোলা হয় না।
ভাই, আগের বছর তো আমি পুজোই দিইনি, এখন থেকে একটু পুজো তো কত উঠেছে।
না দেখ, তো দিদা, ওই দিদা কটা নিল নীলকণ্ঠ।
কেটে কটা নিল?
নীলকণ্ঠ ফুল।
শিউলি ফুলকে, শিউলি ফুল ধোবা তো।
বৃষ্টি জলে ধুয়ে গেছে। কত সাদা ফুল, দাঁড়া কটা ফুল তুলে দিই। পিঁপড়া আছে গাছে, তুই হাত দিসনি ভালো হয়েছে, হাত দিবি না। তো আয়ুষকে ফুল তুলে দিলাম, কেন আয়ুষ বলছে পুজো দেবে, আর ও এখন একটু একটু করে শেখে, তো শেখাকে আমি বারণ করি না। তো দেখো সঞ্চিতাই সব কিছু করে দেয়, তো সঞ্চিতা যদি নেই। তারপরে দেখো আমি এখানে ডাল রান্না করছিলাম, এখানে একটা ডাঁটা ছিল আর ঝিঙা দিয়ে মটর ডাল ছিল। তো মটর ডালটা দিয়ে একটুখানি পাতলা পাতলা ডাল, আর এখানে মাছের ডিমটা এখন ভেজে নেব। তো ভিডিও তো সেভাবে করি না, রান্নাও ঠিকঠাক করি না, কেন সঞ্চিতাই বেশি রান্না করে। কেন আমি একটা কথাই বলছি, মানে অসুস্থ শরীর থাকে, গরমে পারি না করতে, কিন্তু সঞ্চিতা রান্না করে, কেটে কুটে দিই। এদিকে রান্নাটা করবো, এটা একটা নতুনত্ব রান্না করছি মাছের ডিম দিয়ে। বাড়ির উপরে এসেছিলো, তো বাজারে আজকে মাছ টাছ কিছু আনায়নি, প্রথমে ভেবেছিলাম কিছুই হবে না। তো মাছের ডিমটা দিয়ে আলু দিয়ে আর ওই কচু দিয়ে রান্নাটা করেছিলাম, এত সুন্দর হয়েছিল। আর দেখো এত ফুটেছে, দেওয়াল পুরো মাছের ডিমে ভরে গেছে। তো আমি দেখো দূর থেকে ভিডিও করছি, কারণ এত ফুটেছে আমার পায়ে মায়ে ফুটে এসেছে। অনেকটা দিন পরে আবার রান্না করছি, তোমার সাথে ভিডিও করছি। তো মাছের ডিমটা খুব ফ্রেশ ছিল, একদম জ্যান্ত মাছ ছিল, কিন্তু মাছ পাইনি। তো ডিমটা দিয়ে করছে, এত ফুটছিল বন্ধুরা কি বলবো, ফুটছিল বলে আমি দূর থেকে আমি হচ্ছে নাড়ানাড়ি করছি, তো কাছে যেতে পারছি না, কাছে গেলেই তো তেল ছিটেছে। তো ডিমটাকে আমি কেটে দিলাম, ওইভাবে কাটি না, যখন গোটা গোটা ডিমগুলো দিই এইভাবে কেটে। তো তারপরে দেখো জিরা সম্বার দিয়ে আলু আর এখানে কচুটা দিয়ে দিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ডিম মাছ ভেজে তুলে নিয়েছি। তো এই দেখো আমাদের এই দেশের, মানে আমরা যেখানে থাকি, তো আমাদের দেশের রান্না খাওয়াটা এত ফ্রেশ, তারপরে একদিন যদি ফ্রিজে রাখি খাবারগুলো, বলবে বাসি খাবার খাবে না। তো দেখো বিদেশের কথা ভাবো, যারা বিদেশে প্রবাসীরা আছে তাদের একবার অবস্থাটা ভাবো, আমরা তার থেকে কত ভালো আছি। কিন্তু হয়তো তারা বেশি অর্থ উপার্জন করে বা তারা তাদের জীবনটা সেইভাবে গুছিয়েছে, কিন্তু বিদেশের কথা ভাবলে ঘুরতে যাওয়ার জন্য ঠিক আছে, কিন্তু ওই যে আমাদের যে দেশীয় খান পান, তো সেটা তো কখনোই সেভাবে পরিপূর্ণ হয় না। আর ওখানে সবই ফ্রোজেন। তো দেশের যে জ্যান্ত জ্যান্ত খাবারের যে স্বাদ, তো তাতেই মানুষ খুদ ধরে যায়। আর বিদেশের কথাটা ভাবলে সত্যি অন্যরকম লাগে। তো এখানেও কুমড়ো পাতাটা, এই কুমড়ো পাতাটা দুদিন আগে ফ্রিজে রাখা ছিল, তাই মনে হচ্ছে মানে কেমন হয়ে গেছে। তো তারপরে দেখো আমার এত ইচ্ছা ছিল এই কুমড়ো পাতা বাটাটা খাওয়া, তো কুমড়ো পাতাটাওকেও আমি টেলে নিচ্ছি কড়াইতে।
একদম সামান্য তেল দিয়ে টেলে নিয়েছি। আর এদিকে দেখো একদম আদা জিরা আর কাঁচা লঙ্কা, আজকে শুকনো লঙ্কা কোনো কিচ্ছু রান্না করিনি। আর শুকনো লঙ্কা বলি যে বাড়িতে একটু কম করতে, তো যেহেতু বাপের বাড়িতে রান্নাবাড়ি হয় আর বাবা খায় শুকনো লঙ্কার ঝোল বেশি, তো তার জন্য আমি এখানে দেখো এখানে কাঁচা লঙ্কা দিয়ে কষিয়ে রান্না করেছি। খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল কিন্তু। প্রথমে ভেবেছিলাম রুই মাছের ঝোল করব আলু কচু দিয়ে। রুই মাছের ঝোল আলু কচু দিয়ে এই সিজনে দারুণ লাগে। ইলিশ মাছ দিয়ে কচু দিয়েও কে কে খেয়েছো অবশ্যই জানিও, সেটাও কিন্তু দারুণ লাগে। আর এই নতুনত্ব রান্নাটাও কেমন হচ্ছে রান্নাটা তোমরা বলো। কিন্তু দেখতে সাদামাটা হলেও বন্ধুরা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল, মানে কি বলবো হাত চেটে খেয়েছি, তো এত স্বাদ হয়েছিল। তো তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, তোমরা বলবে ভিডিওটা কেমন হয়েছে, ছোট্ট একটা ভিডিও। তো দেখো একদম মানে খুব ঝোল না আবার খুব শুকনো না, একটু গামাখা গামাখা টাইপের করে নিলাম। তো দেখো ফাইনাল রান্না আমার সব কমপ্লিট। এখানে ডাল, এখানে হচ্ছে কচু দিয়ে আর আলু দিয়ে ডিমের তরকারি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।